আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে বৈশাখের প্রথম দিন, শুভ নববর্ষ সবাইকে। তো বৈশাখী আয়োজন আজকে আমাদের বাঙালিয়ানা শুরু, মানে বাঙালিয়ানাভাবে আমরা আজকে দিনটা উদযাপন করি বাঙালি ঐতিহ্য ধরে রাখার জন্য। তো সকালে আমরা খাই পান্তা ইলিশ, তো সেটাই আমরা একটু দেখে নেই আমাদের আজকে সকালের ব্রেকফাস্টের আয়োজন, মানে প্রাতভোজ আজকে তো বাঙালিয়ানায় ভরপুর। তো আমরা একটু দেখে নিই আজকে আমাদের রান্নার আয়োজনটা। পান্তার সাথে থাকবে পাট শাক ভাজি। তো দেখেন পাট শাক ভাজিটা প্রায় হয়ে আসছে। এখানে আমি এখন ভাজবো ইলিশ। তো মশলা মাখিয়ে নিয়েছি, ইলিশটা দিয়ে দিব, মচমচে করে ইলিশটা ভেজে নেব। আর থাকবে আলু ভর্তা। আলু ভর্তা ছাড়া তো পান্তাটা জমেই না, আলু ভর্তা তো মাস্ট থাকবেই। তো আলুটা সিদ্ধ দিয়ে নিয়েছি আমি, এখন আলু ভর্তাটা করি নাই, ইলিশটা ভেজে নেব। তো পাট শাক ভাজিটা এই যে দেখি আমি জামালপুরে ওরা খুব পছন্দ করে যে পান্তার সাথে পাট শাক ভাজি লাগবেই লাগবে। তো এই জন্যই পাট শাকটা মেনলি করা। প্রেশার কুকারে আলু ভর্তার জন্য আলু, আর এই তো এটা দুপুরের। সকালের সাথে সাথে আমি দুপুরের আয়োজনটাও সেরে নিচ্ছি। তো এটা আমি মশলা মানে লবণ হলুদ মাখিয়ে রাখলাম অনেকক্ষণ, মানে একটু দেরি হবে হয়তো রান্না করতে, ব্রেকফাস্ট করার পরে। তো এই জন্য এটা মশলা মাখিয়ে রাখলাম। রান্না করব সরিষা ইলিশ, দুপুরের জন্য রান্না করব সরিষা ইলিশ ডাল। আজকে শর্টকাটই রান্না করব। আমরা যাব আজকে মেলায়, বৈশাখী মেলায়। রিহান অলরেডি ঘুম থেকে উঠে পড়ছে। সবাইকে একটু শুভ নববর্ষ বলে দাও তো।
শুভ নববর্ষ।
রিহান আপনাদের শুভ নববর্ষ বলে দিল। বাইরে কাঠ ফাটা রোদ উঠছে, মানে আজকে মেলাটা মানে কি হবে, রোদে মানুষের একজন অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো বিভিন্ন জায়গায় মেলার আয়োজন চলতেছে, কিন্তু মানুষের যে কি অবস্থা হবে। তো বৈশাখী মেলা এরকমই হয়, কাঠ ফাটা রোদের মধ্যে দিয়েই হয়। তারপরে বিকালে গিয়ে একটু ঝড় টড় হতে পারে। তা আল্লাহ মাহমুদ জানে যে আজকে কি হবে। কালকে প্ল্যান্টারে পানি দেওয়া হয় নাই, গাছগুলো দেখেন কি অবস্থা নেতায় পড়ছে। এই গাছটাতে অবশ্য ফুল ফুটছে। তো এই সাইডটা আমি একটু পানি দিছিলাম, এই সাইডটা একটু সতেজ আছে, আর ওই পাশটা আমি পানি দিই নাই কালকে, অলসতা, কালকে অনেক কাজ ছিল আর পারি নাই, একটু পানি দেওয়ারই <laughs> সময় পাই নাই আসলে। সকালের শুরুতে সবাই পান্তা ইলিশ খাইতে বসে গেছে। আর বাচ্চা কাচ্চা চলে আসো খাইতে। আর বাঙালি ঐতিহ্য মাটির প্লেটে পান্তা, তো প্লেট না হয়ে গামলা হইলেই ভালো হইতো। প্লেটে তো আসলে পানি ভাত খাওয়া আসলে খুবই মুশকিল।
সাথে পাট শাক ভাজি, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, এটা একটু ভাজি আছে, ডাল, রিহানা বাবা খাবে ডাল, তো ওর জন্য ডাল, আর পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ না হলে পান্তার মজাই থাকে না। পেঁয়াজ লাগবে, কাঁচামরিচ লাগবে, কচকচ করে কামড়ায় খেতে হবে, তাহলে না পান্তার আসল মজা। প্লেট দেখেন সাজিয়ে নিয়েছি, এখন খাওয়া শুরু করতে হবে। পান্তা, পান্তা ইলিশ। পান্তা খেতে বসে গেছে আব্বু, আরও দেশীয় ভাইব নিয়ে গামছা গায়ে দিয়ে বসছে। তো আসল জিনিস আমি দেখাই নাই, কি দেখাই নাই বলো তো? বৈশাখের আসল জিনিস আমাদের দেখেন বৈশাখের খাবার চলে আসছে, এই যে মেলার খাবার, ঝুড়ি, কদমা, বাতাসা, এই যেগুলো বাতাসা। তো এই তো আমাদের মেলার খাবার, বাঙালিয়ানায় ভরপুর আমাদের আজকের টেবিল। সবাই বসে পড়ছে পান্তা খাইতে। রায়ান কোথায় এসে বসছে চিপার মধ্যে? এই রায়ান,
না, আমি মাঝখানে বসতে পারবো।
হ্যাঁ
এক
ব্যথা করতেছে কেন? দুপুরের রান্না বান্না শেষ, আর এখন নিয়ে আসছি খাবার। তো আজকে আমাদের বৈশাখী দিনে, পহেলা বৈশাখের প্রথম দিনে, বৈশাখের প্রথম দিনে, পহেলা বৈশাখের প্রথম দিনে ঠিক না, বৈশাখের প্রথম দিনে দেখেন আমাদের আয়োজনটা খুব সামান্যই আয়োজন, কারণ আমরা যাব মেলায়। তো শর্টকাট রান্না আজকে সরিষা ইলিশ, আজকে আমাদের ইলিশ দিবস, আর পটল ভাজি, পটল ভাজি বাসার সবারই প্রিয়। পটল ভাজি সাথে একটু পেঁয়াজ ভেজে দিতে হবে, তাহলে আরও মজাদার হয়। আর আলু ভর্তা, পাট শাক ভাজি, আম ডাল, আমটা একটু দেখাই দিই, আম ডাল, আম ডাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই আমাদের আজকে দুপুরের খাবারের আয়োজন। মেলার জন্য আমরা রেডি, এখন মেলা পাবো কি না এটা হলো কথা, কারণ রেডি হইতে হইতে খাওয়া দাওয়া মানে সব কিছু মিলায়ে গোছাইতে গোছাইতে একেবারে মাগরিবের টাইম হয়ে গেছে। তো আব্বু আম্মু একটু নামাজ পড়ে নিচ্ছে, নামাজ পড়া শেষ হলে, নামাজের ওয়াক্তটা শেষ হলে আমরা বের হব। তো মোটামুটি আমরা রেডি। তো বৈশাখী লুক কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার বৈশাখী লোক দেখেন।
তার সে ওয়েস্টার্ন সাজছে, তাকে এতবার করে বলা হলো যে তুমি আজকে একটু পাঞ্জাবি পায়জামা পরো, কিন্তু সে মোটেও পাঞ্জাবি পায়জামা পরবে না। কি আর করা, পরে বাচ্চা কাচ্চার সাথে এত যুদ্ধ করার মতো অবস্থাও নাই, পরে তো যা ইচ্ছা তুই তাই পর, যেটা কমফোর্টেবল সেটাই পর। তো সে এখন রম্পার পরলো। আর আমি তো এবার ঈদে এই চুড়িগুলো নিচ্ছি, তো আজকে আমার ফার্স্ট এই চুড়িগুলো পরা হলো বৈশাখী উপলক্ষে, পয়লা বৈশাখের মেলা উপলক্ষে আজকে পরা হলো এই চুড়িগুলো।
না, কয়টা তুমি তো নিলাম, খাইলাম শেষ।
খেয়েছো?
সেটা রাখছে তো নিয়েছিলাম, না খাইলে তো তো খেদাতে।
যেতে যেতেই খিদা লাগবে তোমার, গাড়ি থেকে নামতে নামতেই বলবে আমার খিদা খিদা খিদা, মানে বাচ্চা কাচ্চা যা হয়।
হ্যাঁ।
তো যাই হোক, বাচ্চা কাচ্চা এখন অনেক ভদ্র হয়ে গেছে, তারা বুঝতে পারছে যে বাইর হলে তো খিদা লাগে, তো একটু খেয়ে ফেলছে, এটাই বলতেছে। তো মেলাতে যাই, ওখানে কি অবস্থা গিয়ে তো দেখা হচ্ছে আসলে মেলা মেলা দেখতে পাবো কিনা, মেলা শেষ হয়ে গেল কিনা। এখন বাজে পৌনে সাতটা। তো আজকে ভিডিও এডিট করতে পারি নাই, কিছুই করতে পারি নাই, ভিডিও আপাতত আজকে মনে হয় হবে না দেওয়া। তো আজকে পহেলা বৈশাখের ভিডিও আপনারা ইনশাল্লাহ কালকে দেখবেন। পহেলা বৈশাখ ভাই, মানুষজন শাড়ি টাড়ি পরে ঘুরতে আসছে,
হুম,
আর আমরা যাইতেছি।
আমরাও তো যাই না।
আমরা এখন যাইতেছি কোথায় বলো তো, সবাই একটু বলে দাও কোথায় যাইতেছি।
বিয়ে বাড়ি যারা যাওয়ার তারা ঠিকই যায়।
মেলাতে।
Chef's Table.
হ্যাঁ, খাই খাবে।
শেফস টেবিল কোর্ট সাইডের মেলাতে।
Chef's Table, United City, Courtside. Hi. তো শোনা
আব্বু সবাই একটু হাই বলে দিল, শুভ নববর্ষ বলে দেন আব্বু একটু।
শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ।
আমরা অবশেষে কোর্ট সাইডে চলে আসছি, আর এখানে দেখি মেলার কি অবস্থা।
ওয়াও, সেই সেই মেলা।
সেই বাজনা শোনা যাচ্ছে,
এটা আবার কি বানাইছে এখানে? হ্যাঁ,
দেখো না, নববর্ষ নববর্ষের উৎসব চোদ্দশো বত্রিশ। তো এই সাইডটা একটু ফাঁকা ফাঁকা, আমরা পিসের গেট দিয়ে ঢুকলাম, কারণ ওই সাইডে কোনো পার্কিং পাই নাই কিছু না। তো ভিতরে অনুষ্ঠান কি হচ্ছে না হচ্ছে, বাচ্চাটা রাগ হয়ে গেছে বাচ্চাটা। তো সামনে গিয়ে দেখি কি অবস্থা।
ওই ওই পাশে মেলা,
ওই পাশে মেলা তো,
ওই পাশে চলো, ওই পাশে
হ্যাঁ ওই পাশে যাবো যাবো যাবো
চলো তাহলে।
যাই। রিহানের বাবা গেছে আবার গাড়ি পার্কিং এ রাখতে, তো যে অবস্থা আসছে, চলে আসছে তোর বাবা,
ওই যে বাবা, ওই যে, ওই যে।
চলে আসছে, যাক একসাথে যাওয়া যাবে তাহলে। নতুন গ্যালারির মতো করছে, সুন্দর হয়েছে জায়গাটা। এখানে আবার কি দিচ্ছে? উৎসব ক্যাফে। কি দিচ্ছে এখানে? উৎসব cafe opening here.
এই যে ফুচকা আছে, খালো খালো।
Puri puri fuchka দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা তুমি। আচ্ছা,
জিলাপি, জিলাপি শেষ,
কোনটা খাবি?
জিলাপি কি শেষ? আবার বানাবে,
এগুলি
বানাবে বানাবে।
কি কি পড়ার জিনিস পাওয়া যায়? মা আসো দেখি।
এই জায়গাটা সুন্দর করছে। এই যে এখানে কি সুন্দর ব্যবস্থা, এটা মানে রিনোভেশন করছে কিছুদিন আগে দেখলাম, আসছিলাম। এখানে কনসার্ট হইতেছে, গান গাইতেছে, আপনারা শুনতে পাচ্ছেন। সেই সেই করছে এটা, রাতের লাইটে আরো সুন্দর লাগতেছে। খুব সুন্দর পরিবেশটা আসলে করছে, এটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে নববর্ষ উপলক্ষে।
বাংলা মায়ের, অর্থাৎ বাঙালি আমি, বাংলাদেশি আমি, সেই সত্তা নিয়েই একটি ইনস্ট্রুমেন্টাল বাজাবো, যেটির নাম হচ্ছে মাতৃভূমি।
এখানে কনসার্টটা চলতেছে। তো প্লেসটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, চারপাশে একটু কুলার টুলার দিয়ে রাখছে। তো অনেক মানুষের ভিড় হলেও খুব বেশি একটা গরম না। আর আমরা মাত্রই এলাম, ভাবলাম যে একটু ঘোরাফেরা করি, তারপরে চারপাশটা এক্সপ্লোর করে এসে তারপরে গান শুনতে বসবো। পরিবেশটা আসলে অনেক সুন্দর, গানগুলো অনেক ভালো হচ্ছে, কনসার্টটাও জমজমাট মনে হচ্ছে। তো আগে ঘোরাফেরা করে আসি, তারপরে গান শোনার পালা। রিক্সাটা আমরা একটু দেখে আসি। রিক্সা ডেকোরেশন করে।
এই জায়গাটা ঠান্ডা।
হ্যাঁ, এখানে একটা মানুষজন কম। এই জায়গাটা যে উৎসব ক্যাফে দেখো, এই যে এই জায়গাটা খুব সুন্দর, দেখছো? রিক্সা চলে আসছে এখানে, রিক্সা। তো বৈশাখী মেলা উপলক্ষে এই যেরকম দেশীয় ভাই পুকুর পাড়ে বেশ ফটো সেশন হলো। আর আপনারা তো কনসার্টের গান শুনতেছেনই, বাজনা সেই। আর আমরা এখন যাচ্ছি ফুচকা খাইতে। তো ওই যে ফুচকা আমরা দেখলামই, উৎসবের ফুচকা। এই পুকুর পাড়টা বেশ ভালো লাগতেছে, অনেক সুন্দর। আর মাছ আছে খুব সুন্দর। তো সবকিছু মিলায়ে লাইটের খেলা বেশ ভালো লাগতেছে। যাইতেছি ফুচকা খাইতে, উৎসবের ফুচকা। জিলাপি দেখলাম, কিন্তু ওরা শেষ হয়ে গেছে, ওনারা বললো যে আবার ভাজবে। আর এই জায়গাটা একটু বেশ ঠান্ডা, ওখানে এত গরম, অলরেডি ঘেমে গেছি। এখানে হ্যাঁ হ্যাঁ জিলাপি ভাজতেছে, তখন বললো যে জিলাপি ভাজবে, মানে শেষ হয়ে গেছে, আবার ভাজবে। তো আমরা এখন দেখি যে গরম গরম জিলাপি আবার ভাজা শুরু করে দিয়েছে। দেখি, দেখেন গরম গরম জিলাপি ভাজা হচ্ছে।
ফুচকা নেই, দই ফুচকা। আর কি কি আছে?
সেই
ভালোই তো মনে হইতেছে।
কি পুরি, পুরি আছে, পুরি, ডালপুরি,
ডালপুরি আছে। হুম, কত
সিঙ্গারা আছে, ডালপুরি আছে। পুরি মানুষের নিচ্ছে তো, পুরি দেখলাম।
ডালপুরি কত? পানি পুনি শরবত মরবত কিচ্ছু নাই।
কে কয় না? হ্যাঁ হ্যাঁ, কোনো কামই না তুই গো।
গরম গরম জিলাপি তো আমরা পাঁচ মিনিটে খেয়ে শেষ করে ফেলছি। তো জিলাপির সাথে পুরিও অর্ডার দিছে, সে পুরিটা দিচ্ছে না দেখে আমি একটু দেখতে আসছি আপডেট। দেখেন ফুলকো ফুলকো পুরি ভাজতেছে, ডাল পুরি আমাদের জন্যই ভাজতেছে, আর বানাইতেছে ফুচকা, দই ফুচকা। তো এখানে তো আপনারা শুনলেনই যে পানি শরবত সব শেষ, মানে দুপুর থেকে সকাল থেকে যে অনুষ্ঠান চলতেছে, মানুষজন তো প্রচুর আসছে, এক পার্টি গেছে, এক পার্টি আবার আসছে। মানে যারা আমরা যেমন সন্ধ্যাবেলা আসলাম, অনেকে আবার সকালে এসে দুপুরে চলে গেছে। এখানে দেখেন জিলাপি ভেজে রাখছে, মানে ওইভাবে করে অনেক পরিমাণ ভেজে রাখে না, একটু একটু করে ভাজতেছে, শেষ হচ্ছে, তারপরে আবার ভাজতেছে এরকম। তো চলে আসছি আবার, দেখেন আমাদের দই ফুচকা চলে আসছে। টকটা খুব একটা বেশি মজা না, তো রায়ানের মেজাজ খুব খারাপ, রিহানের সাথে তো সব জায়গায় সব সময় ওর লাগে।
কথা কিছু শোনা যাচ্ছে না, ভয়েস ওভার দেওয়া লাগবে সব।
আর আমরা এখন খাবো পুরি, পুরিটাও চলে আসছে, পুরি খাবো। পুরিটা মজার, অনেক মজার পুরি। টকটা খাচ্ছি, যদিও তেমন একটা ভালো না, তবে মোটামুটি চলে। এই যে পুরি আসছে দেখেন, তো সাথে দিচ্ছে তেঁতুলের টক। তেঁতুলের টকটা খুব মজা। আমার এমনিতেই পেট ভরা ভরা লাগছে, আসলে জিলাপি খেয়ে ভাতও খাওয়া হয়েছে একটু দেরি করে, তো অত খিদা নাই, কিন্তু বাচ্চা কাচ্চা প্রচুর খিদা লাগছে। বাচ্চা কাচ্চা দুপুরে ভালো মতো খাইই নাই আমি মেলায় আসার আনন্দে। আর আমরা খাচ্ছি দেখেন তেঁতুলের সস দিয়ে একদম ডুবাই ডুবাই পুরি খাচ্ছি, সেই তেঁতুলের সসটা মাথা নষ্ট টেস্ট। তো সেই লাগতেছে গরম গরম ফুলকো ফুলকো ডাল, ডালের পুরটা দিয়ে ভরপুর পুরি। তো উৎসবের খাবারগুলো আসলে মোটামুটি বেশ ভালোই হয়, বাট আজকে তো অনেক রাশ, অনেক মানুষ, তো ওনারা আসলে সার্ভ করে সারতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তো একটু সার্ভিস মনে হয় অন্য দিনের চেয়ে আজকে এতটা ভালো হবে না, হয়তো আপনারা নেক্সট টাইম অন্য সময় যখন ফ্রি টাইম থাকে সে সে টাইম আসলেও হয়তো আপনারা অনেক মজার খাবার দাবারগুলো পেতে পারেন আজকের তুলনায়। তো আমরা বেশ এনজয় করতেছি, জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা একটু ফাঁকা, কারণ কনসার্টের কনসার্টে ওখানেই মানুষজন বসছে অনেকটা। তো ওখানে জায়গায় যে জায়গায় কুলার নাই, তো সে জায়গায় আসলে অনেক গরম, কুলার থাকাতে মানে একটু আরাম লাগতেছে, যখন একটু ঘামতেছি কুলারের সামনে একটু দাঁড়াচ্ছি, তারপর আবার ঘোরাফেরা। তো এভাবেই মেলা ঘুরতেছি, এনজয় করছি।
হাওয়াই মিঠাই বানানো হচ্ছে।
বাচ্চা কাচ্চারা গেছে দাদুর সাথে, তো আমি হাওয়াই মিঠাইটা ওদের জন্য কিনতে পারলাম না। আর এখানে দেখেন বেলুন ফুটাইতেছে বন্দুক দিয়ে। তো রিয়েল মেলাটা এদিকেই, আরো অনেক কিছু ছিল শুনলাম যে দুপুরবেলার দিকে ছিল, সকালে ছিল, বাট এখন নাই। আমরা এখানে ফটো সেশন করতেছি, সবাই ফটো সেশন করতেছে দেখেন। তো বেশ সুন্দর এই জায়গাটা, এত সুন্দর করে ডেকোরেশন করা, চারপাশটায় পুরা উৎসব উৎসব, বাঙালি ঐতিহ্য পুরা মানে কি বলবো যে এখানে দেখে খুব ভালো লাগতেছে মেলার পরিবেশটা, মেলা প্লাস সব কিছু মিলায়ে কোর্ট সাইডের উৎসবটা খুব ভালো লাগতেছে। উৎসবের আমেজে চারপাশ ডেকোরেশন করা খুবই ভালো। তো অনেক মানুষের ভিড়, কিন্তু ধুলাবালি নাই, এটাই একটা শান্তি। তারপরে যে কুলারটা থাকাতে সবচেয়ে বড় শান্তি, অনেক বেশি গরমও না, তো একটু ঘামলে কুলারের সামনে দাঁড়ালেই হচ্ছে, অত সমস্যা টমস্যা হচ্ছে না। আমরা ঘোরাফেরা করতেছি বাচ্চা ছাড়া, তো আমরা একটু কুল। আব্বুর সাথে ওরা একটু ঘুরতে গেছে, আর এই ফাঁকে আমরা একটু ঘোরাফেরা করতেছি। তো দেখেন এই যেখানে প্লেয়ারে এন্ট্রি ফি দুইশো টাকা, আর রাইডগুলোর কথা তো বাদই দিলাম। তো এই ডিসিশান আজকে আমরা ঢুকবো না, আজকে ডিসিশান নিলাম আজকে আমরা ঢুকবো না। তো ঘোরাফেরা আবার করতেছি। দেখেন এই পাশেও অনেক এরকম, তো এই জায়গাটা যে এন্ট্রির মতো, তো এই লাইটিং করা এটা সবসময়ই থাকে, এটা নতুন কিছু না, এর আগেও সবসময়ই থাকে, অলওয়েজ থাকে। আমি দেখি যে এটা ওরকম লাইটিংটা থাকে, কিন্তু চারপাশ দিয়ে যে ঘুড়ি টুড়ি দিয়ে যে ডেকোরেশন করা।
এখানে রায়ানরা মজা পাইতে অনেক, ইচ্ছা মতো রং করা যায়।
আর এখানে দেখেন রং, এশিয়ান পেন্ট, বাচ্চাদের ইচ্ছা মতো রং করার একটা সুযোগ দিচ্ছে। কিন্তু এখানে তো রিহান রায়ানকে আনি নাই, আর রিহান রায়ান দাদুর সাথে ঘুরতেছে। মনে হলো যে ওরা থাকলে হয়তো একটু এনজয় করতে পারতো। আর এখানে মেলা চলতেছে দেখেন। তো আমি আম্মুকে নিয়ে একটু ঘুরতে চলে আসছি যে দেখি মেলার মধ্যে কি কি জিনিস আছে, কাপড় চোপড়, অর্নামেন্টস, মেয়েদের জিনিসপত্রই বেশি, তো মেয়েদেরই তো আগ্রহ থাকে সবকিছু কেনার প্রতি। দেখা যাক কোনো কিছু কিনি কিনা, এখনো ডিসাইড করি নাই কিনবো কিনা, বাট দেখতে ভালো লাগে আসলে কি আছে জিনিস, কি আনলো। তো এখানে এরকম স্টল কিন্তু অনেক সময়ই থাকে, পয়লা বৈশাখ ছাড়াও এরকম স্টল থাকে কিন্তু। গয়নার স্টল, গয়না গহনা গল্প এই স্টলটার নাম। হয়তো ওদের ফেসবুক পেজ আছে কিংবা যেটাই হোক, আমি ঠিক অত জানি না, যাই হোক ফেসবুক পেজ থাকে কিংবা শপ থাকে, এখানে মেলাতে আসে। তো সবই দেখেন maximum ornaments type, ornaments, makeup, তারপরে ড্রেস, অনেক কিছুই আছে এখানে। মেলাটা বেশ জমজমাট মেলা। খাস ফুডে একটু ঠান্ডা হলাম, এত গরম, ভিতরে একটু এসির মধ্যে ঠান্ডা হয়ে রিহানের বাবা একটা মধু নিল, সেই মধু আমরা একটু টেস্ট করে দেখি খাস ফুডের মধু কেমন মধু। তো এখন যাচ্ছি রিহানদের খুঁজতে, ওরা যে আবার কোথায় সেটাই হলো কথা।
খাওয়া দাওয়া এগুলো যে লাইন, আজকে আর খাওয়া দাওয়া
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, কনসার্ট হইতেছে ওখানে, দুনিয়ার মানুষ।
এমনি
এখানে আর্ট করতেছে রিহানদের, রিহানদের নিয়ে আসলে খুব মজা পাইতো ওরা, ওরা অনেক মজা পাইতো এখানে আনলে।
করো তুমিও।
এখানে সুন্দর, এখানে বসে ছবি তোলা যাবে, দেখেন খুব সুন্দর, দুনিয়ার মানুষ।
পানি বোতলটা দাও।
ঘুরতে ঘুরতে আমরা বায়োস্কোপের এই জায়গাটাতে চলে আসছি। তো বায়োস্কোপ তো সব সময় থাকে, অন্য সময়ও থাকে, মেলা ছাড়াও থাকে। আর ভাবলাম যে টি লাউঞ্জে একটু আইস টি খাবো, এত গরম লাগতেছে ঘুরতে ফিরতে আবার ঘেমে গেছি, তো মনে হলো যে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া দরকার। জুস টুস তো অনেক দোকানেই নাই, পানি জুস অ্যাভেলেবেল না, খুব খুঁজে দু তিন দোকান খুঁজে টুজে হয়তো পাওয়া যাইতেছে। আর ঠান্ডা পানির কথা তো বাদই দিলাম, নর্মাল পানি পাওয়াই কষ্টসাধ্য, আর ঠান্ডা পানি তো দূরের কথা। তো দেখি ভিতরে আসলে এসির মধ্যে একটু ঢুকলাম, একটু শান্তি লাগতেছে। আর দেখি আসলে আমরা পাবো কিনা আইস টি। তো দেখেন এই টিভিটাতে মেনুটা আছে, বাট বারবার করে মেনুটা দেখার আগেই ওটা চলে যাচ্ছে ডিসপ্লেটা, তো দেখতে পাচ্ছি না, মেজাজ খারাপ। কিছুই পেলাম না, কোনো আইস টি বলতে কোনো কিছুই নাই, হট আছে তো হট খাওয়ার কোনো ইচ্ছা নাই। চুড়ি এখানে চলে আসছি, বাট এত দাম, এক ডজন চুড়ির দাম একশো টাকা, জানি না অতীত কিনা, আমার কাছে মনে হলো না অতীত, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এজন্য আমরা চুড়ির আশা বাদ দিলাম, দিয়ে দেখি ওইদিকে একটু কুলার আছে, কুলারের পাশে যাই একটু দাঁড়াই, ঠান্ডা হই। তো এই চুড়ির পাশেই কুলার, আর আম্মুও দেখতেছে চুড়ি, কিন্তু বললামই তো যে চুড়ির দাম বেশি, তারপরেও উনি হয়তো দেখে জিজ্ঞেস করে নাই, জানে না, উনি অন্য টাইপের দেখতেছিল। তা বললাম যে থাকুক বাদ দিই, মানুষজনের মধ্যেও কেউ কেউ কিনতেছে। বাচ্চা কাচ্চারা এখানে রং করতেছে সব। রায়ান তুমি রং করবা?
না,
রায়ান কেন রং করবা না?
জামাতে লাগবে।
জামাতে লাগবে। কতটা সে ফ্যাশন সচেতন, ছোট্ট একটা বাচ্চা, সে চিন্তা করতেছে তার জামাতে লেগে যাবে, এজন্য সে রং করবে না। চলো তাহলে ওই পাশ থেকে ঘুরে আসি। হ্যাঁ, তো আমাদের হঠাৎ সাডেন সারপ্রাইজ, রিফা আর আদনান। রিফা আদনান আমাদের সেই একটা সারপ্রাইজ দিছে। চলো রিহান কই? রিহান, তো আমরা এখন একটু ঘোরাফেরা করব চারপাশটা, আবার একটু রিফাদের সাথে ঘুরবো। মানে এক জায়গায় বসারও জায়গা নাই, কিছু নাই, গ্যাঞ্জাম গ্যাদারিং, মানুষ বেশি। তারপর বেশ ভালো লাগছে কারণ কোনো ধুলা নাই। আর জায়গায় জায়গায় কুলার, তো খুব বেশি গরম মনে হলে তখন যে কুলারের সামনে একটু গেলে আরামই লাগতেছে। বিড়ালটা দেখেন, ওরই মজা। ওই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা তো ওই যে দড়ি দিয়ে আটকানো, মানুষজন যাচ্ছে না, সো বিড়ালটা বেশ নিরাপদ বোধ করতেছে। আমাদের নতুন ফটোগ্রাফার রিহান মামা মামি ছবি তুলে দিতেছে। রিহান এখন বড় হয়ে গেছে।
বুকে আমার, বুকে আমার বিশ্ব।
জলের ব্যথা। Thank you so much. You are wonderful.
আমরা দুজন বাচ্চা কাচ্চা ছাড়া বসে বসে কনসার্টের গান শুনতেছি, বেশ ভালোই লাগতেছে। রিহান রায়ান মা মামি পেয়ে মা বাবা ভুলে গেছে, তো ওরা ওদের মতো ঘুরতেছে, আব্বু আম্মু বসে আছে এক জায়গায় কুলারের সামনে, আর আমরা শুনতেছি এখানে গান কনসার্টে। তো যার যার মতো সবাই এনজয় করতেছে, বেশ ভালোই লাগতেছে। কনসার্টের গানগুলো বেশ ভালো, মানে অনেক সময় কনসার্টে শুনি না যে গানগুলো কেমন অরিজিনালের সাথে মিলে না, কিন্তু এই গানগুলো মানে কণ্ঠশিল্পী অনেক ভালো, অরিজিনালের সাথেই অরিজিনালের মতোই গাইছে, সোজা কথা। তো ডিফারেন্সিয়েট করা যাচ্ছে না, বেশ ভালোই লাগতেছে। তো সবাই খুব এনজয় করতেছি। আর এখানে অনেক গরমও লাগতেছে না, কুলারের বাতাসটা পাওয়া যাচ্ছে। তো আপনারা বুঝতে পারতেছেন আমি কতটা এক্সাইটেড কুলারের বাতাসের জন্য। তো মানে এত গরমের মধ্যে যে কুলারের বাতাসটা যে আমাদের এখানে কি বলবো বেহেশতি হাওয়া। যাই হোক, আইসক্রিম নিয়ে চলে আসছে, আমরা কনসার্ট টনসার্ট দেখে গান শুনে চলে আসছি। আইসক্রিম নিয়ে আসছে, সরবেট, স্ট্রবেরি সরবেট রায়ান খাইতেছে, আর আব্বু নিচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো সরবেট। তো ম্যাঙ্গোটা পাকা আমের স্বাদ, বেশ ভালোই। আর আমাদের খাবার অর্ডার দিছে, কোনো খাবার দাবারও তেমন একটা নাই, কি যে একটা অবস্থা বলার মতো না। তো চিকেন ফ্রাই অর্ডার দিছে ফিস থেকে, আর রায় রিহান নিয়ে আসছে মিল্কশেক। ও আইসক্রিম খাবে না, আইসক্রিম কেকটা চাই চাইছিল, বাট আইসক্রিম কেকটাও অ্যাভেলেবেল না। মানে কি যে একটা অবস্থা, মোটামুটি তো খাবার পাওয়া যাচ্ছে, এটাই কপাল, কারণ অনেক দোকানে খাবার দাবার প্রায় শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আমাদের খাবার চলে আসছে, রাতও বাজে অনেক অনেক রাত হয়ে গেছে, বাজে এগারোটার কাছাকাছি। তো আমরা খেয়ে তাড়াতাড়ি করে যাবো। রিফারা বাচ্চা রেখে আসছে, তো ওদেরও একটু তাড়া, তো খেতেও মন চাচ্ছে না আসলে, যে পুরি টুরি খাওয়া হয়েছে না, ফুচকা খাওয়ার পরে আসলে খেতেও মন চাচ্ছে না এক একজনের, আর বাচ্চা কাচ্চাও খেতে চাচ্ছে না তেমন একটা। কনসার্টে সেই গায়ক মিঠুন চক্র গানের তালে বৈশাখী সুরে মারতে আসছেন, তো আমরা ওনারই গান শুনলাম। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন বিদায়ের পালা, তো চলে যাচ্ছি এখন। বেশ সুন্দর একটা সময় কাটলো, তো বেশ ভালো একটা সন্ধ্যা। সন্ধ্যা কি হতে হতে রাত হয়ে গেছে, রাত বাজে এগারোটা, আর এখন বিদায়ের পালা। রিফারা বিদায় নিচ্ছে।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আমাদের ওই পাশে রাখা হয়েছে।
আমরা যে এদিক দিয়ে গেলে চলে যেতে পারতাম কাছে একবারে, এদিক দিয়ে জায়গা পার্কের মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা রাখছিস কই? ও।
আচ্ছা ঠিক আছে রিফা, না তোমরা যাওয়ার আগে ইনশাল্লাহ যাবো।